পাঁচমিশালি সবজি দিয়ে মজাদার ও পুষ্টিকর নিরামিষ লাবড়া রান্না করেছিলাম। এই নিরামিষ লাবড়াটা লুচি, পরোটা কিংবা খিচুড়ির সাথে খেতে কিন্তু দারুণ মজার লাগে। মজাদার আর পুষ্টিকর পাঁচমিশালি সবজি দিয়ে নিরামিষ লাবড়াটা আমি কীভাবে রান্না করেছিলাম সেটাই আজকে রেসিপিটা তোমাদের সাথে এই ভিডিওটিতে শেয়ার করব। সবসময় তো তোমাদের সাথে বিভিন্ন রকমের মাংস, মাছ, তার সাথে নানা রকমের আইটেমের রান্না শেয়ার করে থাকি। আজকে ভাবলাম একটু অন্যরকম রান্না শেয়ার করা যাক, সেটা হচ্ছে নিরামিষ লাবড়া। পাঁচমিশালি সবজি দিয়ে আজকে আমি নিরামিষ লাবড়াটা রান্না করব। তবে এখানে আমি 5 পদের নয়, আরও অনেক পদের সবজি নিয়েছিলাম। সবজিগুলোর মধ্যে আমি যা যা নিয়েছিলাম সেগুলো হচ্ছে বেগুন, কাঁকরোল, পটল, সিম নিয়েছিলাম যেগুলো শীতের আগেই পাওয়া যাচ্ছে সেগুলো নিয়েছিলাম। একটা ফুলকপি নিয়েছিলাম, পেঁপে নিয়েছিলাম, তার সাথে কাঁচা কলা, মিষ্টি কুমড়া, ধুন্দল, চিচিঙ্গাও ছিল। সবগুলো সবজিকে সুন্দরভাবে ছোট ছোট করে কেটে নিয়ে এরপর ধুয়ে নিয়েছিলাম। সবজিটা রান্না বসানোর আগে এখানে আমি কড়াইয়ের মধ্যে অল্প পরিমাণে তেল দিয়ে ডালের বড়ি ভেজে নিচ্ছিলাম। ডালের বড়ি দিয়ে সবজি খেতে কিন্তু খুব মজার লাগে, তোমরা একবার হলেও ট্রাই করে দেখতে পারো। তো সবজিটা রান্না করার জন্য ডালের বড়িগুলো ভেজে তুলে নেওয়ার পর কড়াইতে তেল দিয়ে দিলাম। সেখানে 3টার মতো শুকনো মরিচ দিয়েছিলাম, তার সাথে কয়েকটা তেজপাতা দিয়ে দিলাম। এখন নিরামিষ লাবড়ার মেইন জিনিসটা ইউজ করব আর ফোড়নে দিব এই পাঁচফোড়নটা। পাঁচফোড়নটাই হচ্ছে নিরামিষ লাবড়ার মেইন মশলা। ফোড়নে দিয়ে দেওয়ার পর এগুলো একটু লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে কেটে রাখা সবজিগুলো দিয়ে দিব। সবজি দেওয়াতে কড়াইটা একদম ভরপুর হয়ে গিয়েছিল, তবে একটু পরেই কমে যাবে। এতে পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে সবগুলো সবজির সাথে ভালোভাবে মিশিয়ে নিব। এটা এক একজন এক একভাবে রান্না করে থাকি, আমি এটা সম্পূর্ণ আমার নিজের মতো রান্না করছিলাম। এতে অল্প পরিমাণে আদা বাটা আর অল্প পরিমাণে জিরা বাটাও দিয়েছিলাম। সবগুলো সবজির সাথে মশলাগুলো খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। যে কোনো রান্নায় কাঁচামরিচ ব্যবহার করলে কিন্তু রান্নার স্বাদটাই অন্যরকম হয়, কাঁচামরিচের সুন্দর একটা ফ্লেভার থাকে। তো এখানে আমি অনেকগুলো পরিমাণে কাঁচামরিচ দিয়ে সবগুলোর সাথে মিশিয়ে বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম। কিছুক্ষণ পর ঢাকনা খুললে দেখা যাবে যে এখানে সবজির থেকে অনেক জল বের হয়েছে। আমি কিন্তু এক্সট্রা কোনো জলই ইউজ করিনি, সবটা কিন্তু সবজির থেকে বের হয়েছিল। নিরামিষ লাবড়ার এক্সট্রা ফ্লেভারের জন্য আমি এখানে অল্প সামান্য পরিমাণে চিনি ইউজ করেছিলাম। চিনি ইউজ করলে একটু মিষ্টি মিষ্টি লাগবে আর খেতেও ভালো লাগবে। এখানে অনেকে চাইলে গুঁড়ো ইউজ করতে পারো। বেশ অনেকক্ষণ সময় সেদ্ধ করে নেওয়ার পর আমার নিরামিষ লাবড়াটা কিন্তু প্রায় রেডি। সবগুলো সবজি খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছিল। জলটা সবটা শুকিয়ে গেলে এরপর উপর থেকে আমি ভেজে রাখা যে ডালের বড়িগুলো ছিল সেটা হাত দিয়ে সুন্দর করে ভেঙে ভেঙে উপর দিকে দিয়ে দিচ্ছিলাম। ডালের বড়ি দিলে কিন্তু রান্নার স্বাদটাই অন্যরকম হয়, সেটা মাছের তরকারি হোক বা নিরামিষ তরকারি। তোমরা চাইলে ডালের বড়ি আস্তই দিতে পারো, তবে আমি এখানে ভেঙে ইউজ করেছিলাম, কারণ ডালের বড়িটা যদি ভেঙে দেওয়া হয় তাহলে মাখো মাখো যেমন হয় তেমনি ডালের বড়ির ফ্লেভারটা পুরোটা তরকারির মধ্যে ছড়িয়ে পড়ে। ডালের বড়ির সাথে নিরামিষ তরকারিটা সব কিছু একসাথে ভালোভাবে ভাজা ভাজা করে নেওয়ার পর জলটা একদম শুকিয়ে গেলে কিন্তু আমার পাঁচমিশালি নিরামিষ লাবড়া একদম রেডি।
এটা আমি একদম নিজের মতো করে রান্না করেছিলাম। রান্নাটা কিন্তু খুবই সহজ। এই নিরামিষ লাবড়াটা যে কোনো লুচি, পরোটা কিংবা খিচুড়ির সাথে খেতে কিন্তু দারুণ লাগে। আমরা অনেকেই সবজি খেতে একদম পছন্দ করি না, তবে আমি প্রায়ই এভাবে সবজি রান্না করে খেয়ে থাকি। খেতে কিন্তু অনেক বেশি মজার লাগে। এটা যেমন পুষ্টিকর তেমনি মজাদার। তোমরাও চাইলে বাসায় আমার এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারো, ভালো লাগবে। এর জন্য তোমরা চাইলে আমার এই রেসিপিটা তোমাদের টাইমলাইনে শেয়ার করে রাখতে পারো। আমার আজকের পাঁচমিশালী সবজি দিয়ে নিরামিষ লাবড়ার রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারো। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই একটি লাইক করে দিবা সবাই। নেক্সট ব্লগে তোমাদের সাথে নতুন নতুন ব্লগ নিয়ে আবার দেখা হচ্ছে। আজকে এই পর্যন্তই। Thanks for watching. Bye.